রামনগর পঞ্চায়েতের তেঁতুলবেরিয়া গ্রামের বিলচতরিয়া ফ্ল্যাট সেন্টারে প্রায় 15 পরিবার রয়েছে। এই গ্রামের প্রায় 40টি পরিবার বন্যা দুর্গত হওয়ায় দুর্বিষহ অবস্থার মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন। এর মধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সহ প্রচুর পড়ুয়া সেন্টারের মধ্যে বসেই পড়াশোনা করছে। এলাকায় বিষধর সাপের উপদ্রব দেখা যাচ্ছে। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে পর্যাপ্ত পরিমাণে ওষুধের ব্যবস্থা করা হয়েছে। সাপে কামড়ের ভ্যাকসিন, সর্দি, জ্বর, কাশি ওষুধ সহ জরুরিকালীন পরিষেবা দেওয়ার জন্য স্বাস্থ্য দপ্তরের লোকেরা থার্ড সেন্টার এবং বাড়ি বাড়ি ঘুরে খোঁজ নিচ্ছেন। এদিন ফ্ল্যাট সেন্টারে এসে হাজির হন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, স্বাস্থ্য ও পরিবেশ কর্ম অজিত সাহা, গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি, এইচডিও বনগাঁ উর্মি ঘোষ, বিডিও নীলাদ্রি সরকার সহ প্রশাসনিক কর্তারা। ফ্ল্যাট সেন্টারে এসে বন্যা দুর্গতদের সঙ্গে কথা বলে আশু ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন সভাধিপতি।
যেতে পারছি না জলের জন্য, সব জায়গায় রাস্তায় জল হয়ে গেছে। এখন বাসে করে যেতে হবে যদি যেতে হয়।
এখন এই ফ্ল্যাট সেন্টারে কতদিন হয়েছে?
রয়েছি প্রায় 10 দিন হয়ে গেছে।
তখন পড়াশোনাও তো বন্ধ প্রায়।
হ্যাঁ, প্রায় বন্ধ, কারণ কি মাস্টারও আসতে পারছে না পড়াতে এবং স্কুলেও যেতে পারছি না। মানে আমি 12-এ পড়ি।
কোন ক্লাসে পড়ো তুমি? সামনে তো পরীক্ষা,
হ্যাঁ, আর এক মাস পরেই পরীক্ষা।
এখন খুব চিন্তায় আছো?
হ্যাঁ, চিন্তায় তো আছি।
তোমার নাম কি, কোন স্কুলে পড়ো?
স্কুলে। আমার নাম ভূমিকা মণ্ডল।
আজ 3 দিন।
কেন উঠলেন কেন?
জল উঠে গেছে বাড়ি,
এখন কি অসুবিধা হচ্ছে?
পায়খানা ডুবে গেছে, ঘরের জল উঠে গেছে, কলের জল ডুবে গেছে।
তো এখন সরকারের কাছে কি চাই আপনার চাওয়া চাওয়া পাওয়া কি?
আমাদের নদী নালা সংস্কার করার দরকার, আর আমাদের একটা ডিপটি কল দরকার। আমাদের জল খাওয়ার অসুবিধা।
পানীয় জলের খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
গবাদি পশুর অবস্থা কীরকম?
হ্যাঁ, আমার তো ছাগল আছে 13টা, সে ছাগলের পায়খানা হচ্ছে।
আরে এই তো কালকে গতকাল।
কেন উঠেছেন, কেন, কারণটা কি?
জলের জন্যে জল
জলে বাড়ির অবস্থা কীরকম, কত দূর?
জল উঠে গেছে বাড়ি।
ঘরের মধ্যে উঠে গেছে?
না, ঘরে এখনও উঠিনি, তা উঠবে।
আপনার সরকারের কাছে কিছু বলার আছে?
কী বলার আছে আমাকে তো, এই জল টল না হলে আমরা তো বাঁচতে পারি, নদী নালার সংস্কার করলেই আমরা বাঁচতে পারি।
আমরা সীমান্তবর্তী একটা গ্রাম তেঁতুলবেড়ের মধ্যে বিলচতরি একটা পাড়া, এটা বিলচতরি একটা ফ্ল্যাট সেন্টার, ত্রাণ শিবির। এখানে সামান্য বৃষ্টি না, প্রচুরই বৃষ্টি হচ্ছে। তারপরে নদীর জল ওভারফ্লো হয়ে নদী আজকে নাব্যতা হারিয়েছে, ইছামতি নদী।
কোন নদী?
এবং আমাদের পার্শ্ববর্তী পাশ দিয়ে বয়ে গেছে যমুনা নদী। ইছামতি আর যমুনার এই যে সংযোগস্থল টিপির ঘাটের কাছে, এটাই বন্যার মূলত কারণ। এবং কচুরিপানা দীর্ঘদিন সংস্কার না হয় এবং কালাঞ্চি ব্রিজের কাছে বিএসএফ তার কাটা দিয়ে এমনভাবে রেখেছে যে পলি এসে কচুরিপানা এসে ওখানে জমছে, মানে বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্তে, ওইখানে প্রথম সংস্কার করাটা দরকার এবং তার কাটা সরিয়ে দিয়ে ওখানে গভীরতা করার দরকার। আর গোপালপুর থেকে কালাঞ্চি বিএসএফ ব্রিজ পর্যন্ত, যেটা মানুষ যাতায়াত করতে পারে না, একমাত্র প্রতিরক্ষার জন্য যে ব্রিজটা, সেই ব্রিজে কচুরিপানা এমনভাবে জমে আছে, জল, নদীর ইছামতির জল ওভারফ্লো হয়ে এই গ্রামগুলোকে প্লাবিত করছে। এবং এই গ্রামের খাল বিলগুলো, নদী নালা দীর্ঘ, মানে আমরা, আমার বয়স এই 55-56 বছর, এখনও দেখিনি সেই নদী নালাগুলো সংস্কার হয়েছে, খাল বিলগুলো সংস্কার হয়েছে। অথচ এখানে আজ থেকে 40 বছর আগে কখনো জল থাকতো না, নদীতে এক ডাকে জল নেমে যেত। এই নদী সংস্কার না হলে এই লোকগুলো আদৌ এখানে তাদের জীবন জীবিকা অস্তিত্ব রাখতে পারবে কি না, এটাই আমাদের সাধারণ মানুষের সমস্যা। এবং এই ত্রাণ শিবিরে আপাতত 13 ঘর লোক উঠেছে এবং আরও বিকালের দিকে আরও উঠে আসবে। হ্যাঁ, জল ক্রমে বাড়ছে, জল ক্রমে স্ফীত হচ্ছে।
মূলত কোন অঞ্চলের পরিবাররা এখানে?
এটা gaighata ব্লকের রামনগর গ্রাম পঞ্চায়েতে এবং তেঁতুলবেড়িয়া আর শোষাডাঙ্গার একটা অংশ আর তেঁতুলবেড়িয়ার একটা অংশের লোক যারা এর পাশ দিয়ে বসবাস করে, তারাই এই ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে।
আচ্ছা, ত্রাণ শিবিরে আপনারা সরকার থেকে কি সাহায্য টাহায্য পাচ্ছেন?
ইত্যবসরে গতকালকে এখানে 4 ঘর লোক উঠেছিল। সরকারি আধিকারিক বিডিও সাহেব এবং সভাপতি ইলা বাগচি, তিনি এখানে ওই 6 ঘর লোকের জন্য 6 কিলো করে চাল, 500 করে ডাল, 1 কিলো করে আলু, সর্ষের তেল এগুলো পাঠিয়ে দিয়েছেন। আজকে এই যে 13 ঘরের লোকের জন্য বিডিও সাহেব এখানে আছেন এবং অন্যান্য আধিকারিকরাও আসবেন, তাঁরা আজকে এই 13 ঘরের জন্য আবার নতুন করে অ্যালট করে এখানে পাঠিয়ে দেবেন।
আপনার সরকারের কাছে কোনো দাবি আছে?
সরকারের কাছে দাবি আছে, আমরা ত্রাণ চাই না, আমরা চাই এই বিল, খাল, নদী নালাগুলো সংস্কার।
তেঁতুলবেড়িয়া বিল চাতুরিয়া ত্রাণ শিবিরে উপস্থিত হয়েছি। এখানে আমরা দেখলাম যে অনেকগুলো পরিবার এখানে আছে। গতকালকে কম ছিল, আজকে এর থেকে বেড়েছে। আমরা আগেও বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এসছি। জেলা পরিষদের আমি সভাধিপতি, আমাদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ আছে, ত্রাণ শিশু নারীর কর্মাধ্যক্ষ আছে, জেলা পরিষদের মেম্বার অভিজিৎ আছে, ইলা বাগচি পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, এছাড়াও বিডিও, এসডিও, বিডিও, ওসি, বিএমএইচ সমস্ত আধিকারিকরা আছেন। আমরা সমস্ত ফ্লাড শেল্টারগুলো ঘুরে ঘুরে দেখছি, কোথাও মানুষের যেন কোনো সমস্যা না হয়, এটাই মুখ্যমন্ত্রীর নির্দেশ যে মানুষের যেটা দরকার হবে সেটা ইনস্ট্যান্ট যাতে মানুষ ওখানে পায়, সেটা আমরা দেখছি। এবং আপনারা জানেন যে পলি সংস্কারের কাজও মাননীয় মুখ্যমন্ত্রী হাত দিয়েছেন, সেটা হচ্ছে ইছামতি, যমুনা এবং পদ্মা নালা। কিন্তু প্রবল বর্ষণের জন্যে কাজের গতিটা একটু স্লথ আছে। আমরা নিশ্চিতভাবে আগামী বছর থেকে এর উপকারটা পাবো। ইন the main টাইমে এখানে সাপের উপদ্রব নিয়ে অভিযোগ আসলো, সেটা যাতে না হয় বন দপ্তরের সাথে কথা বলবো। যদিও বিডিও সাহেব স্থানীয়ভাবে ব্লিচিং এবং কার্বলিক অ্যাসিডের ব্যবস্থা করছেন, তিনি সেটা করবেন। ডাক্তারবাবুরা প্রত্যেক দিনই এখানে এসে ভিজিট যেমন করবেন, বন্যা কবলিত এরিয়ায় যেখানে মানুষ এখনও ঘরের মধ্যে আছে সেই এলাকাতেও মোবাইল মেডিকেল ক্যাম্প নিয়ে তারা যাবেন, মানুষের সেই চিকিৎসা দেবেন। জলটা যাতে পরিশ্রুত পানীয় জল, টিউবওয়েল ডুবে গেলে এর থেকে কলেরা ডায়রিয়া হওয়ার চান্স বেশি থাকে, সেই ব্যাপারেও আমরা বাইরে থেকে জল আনার ব্যবস্থা করছি। বিডিও সাহেব সেটা করছেন, আমরা হেল্প করব যাতে এই জল থাকে। আশা করছি এখানকার মানুষের মানে ত্রাণ শিবিরে থেকে খুব একটা সমস্যা হবে না। এখন মানুষ বাধ্যতামূলকভাবেই অতিবৃষ্টির কারণে এবং জুলাই মাসের মাঝামাঝিতেই এত বৃষ্টি, এই পরিমাণে বৃষ্টি এটা কোনোবার দেখা যায় না। তো এবারে সেই মাত্রা অতিরিক্ত বৃষ্টির জন্য এটা হয়েছে। সেক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সজাগ আছেন, আমরা তার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করি। এর ব্যবস্থা তো করছেন, 30টা লাইট বিডিও সাহেব লাগিয়ে দেন।
সামনে পরীক্ষা, ওদের ব্যাপারে কি বলবেন?
না, নিশ্চয়ই পরীক্ষা স্কুল চলবে, স্কুল তো চলাচলি আছে, আর তারা এখানে পড়বেন। এখানকারও যদি যারা বেকার যুবক যুবতী আছে শিক্ষিত, তাদেরকেও বলবো যে বন্যা দুর্গত এলাকার এই বন্যার্ত মানুষদের যে যারা পড়াতে চান ভলেন্টিয়ারি তারা পড়ান, এটাও তো একটা ভালো কাজ।
প্রত্যেকটা জায়গাতেই মেডিকেল টিম প্রত্যেক বিএমএইচ ব্যবস্থা করছেন, রুটিন চেক আপ রেগুলার হবে। এছাড়াও যারা জলের মধ্যে ক্যাম্পে নেই, বাড়িতে আছেন, তাদেরও যদি কোনো অসুবিধা হয় সেটাও চিকিৎসার ব্যবস্থা হচ্ছে। রেগুলার কোর্সেই তাদেরকে চেক আপ হবে, কারণ যেহেতু ছড়িয়ে পড়ছে চারিদিকে এই জ্বর, ডায়রিয়া বিভিন্ন রকম থাকে, তো এগুলো থাকলে হয়, সেগুলোর জন্য সমস্ত রকম প্রিকশন নেওয়া হচ্ছে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।